ধনী হতে গেলে শিগগিরই বাড়ি থেকে এই জিনিসগুলো হটান। সম্পদকে গৃহে স্থায়িত্ব দিতে হলে গৃহের দিকেও কিছুটা নজর দিতে হয়। বাড়িতে কিছু জিনিসের উপস্থিতি সম্পদের সঞ্চয় ও সমৃদ্ধিতে বাধা দেয়। সেগুলি বাড়ি থেকে সরিয়ে দিলে সমৃদ্ধি অবশ্যম্ভাবী। কেন চান ধনী হতে? পরিশ্রম, মেধা, ধৈর্য সবই আপনার হাতে রয়েছে, কিন্তু ভাগ্য বলেও কিছু একটা থেকে যায় শেষ পর্যন্ত। বাস্তুবিদরা জানাচ্ছেন, সম্পদকে গৃহে স্থায়িত্ব দিতে হলে গৃহের দিকেও কিছুটা নজর দিতে হয়। বাড়িতে কিছু জিনিসের উপস্থিতি সম্পদের সঞ্চয় ও সমৃদ্ধিতে বাধা দেয়। সেগুলি বাড়ি থেকে সরিয়ে দিলে সমৃদ্ধি অবশ্যম্ভাবী। দেখা যাক সেই তালিকা। বাড়ি থেকে পায়রার বাসা হটান। বাস্তু-মতে পায়রা বাসা গৃহে দরিদ্রকে আটকে রাখে। বাড়ি ও তার চৌহদ্দিতে মৌচাক থাকলে সাবধান। শুধু হুল নয়, মৌমাছির উপস্থিতি গৃহ সমৃদ্ধির পক্ষে অনুকূল নয়। মাকড়সার জাল বাড়িতে অমঙ্গল ডেকে আনে বলেই বাস্তু-বাচন। বাড়ি থেকে মাকড়সা হটান। ভাঙ্গা আয়না দিয়ে সংস্কার সব দেশেই রয়েছে। ভাঙ্গা আয়না অবশ্য অশুভ শক্তিকে আকর্ষণ করে। বাড়িতে বাদুড় থাকা মোটেই সুবিধের ব্যাপার নয়। বাদুড়ের উপদ্রব থাকলে সন্ধ্যের আগে দরজা জানালা বন্ধ রাখুন। বাড়ির দেওয়ালগুলির দিকে লক্ষ্য রাখবেন। পলেস্তারা খসা দেওয়াল সমৃদ্ধিতে বাধা দেয়। বাড়ির জলের কলগুলির দিকে দৃষ্টি রাখুন। কলগুলি যাতে টাইট করে বন্ধ করা যায় সেটা খেয়াল রাখবেন। বাড়ির ছাদকে জলাঞ্জল মুক্ত রাখুন। শুকনো ফুল, শুকনো পাতা জমিয়ে রাখবেন না। বাড়ির ইলেকট্রিক কানেকশনকেও নজরে রাখুন। কোনো শৈথিল্য কিন্তু বিপদের সঙ্গে সঙ্গে দুর্ভাগ্যকেও ডেকে আনতে পারে। এমন অজানা আরো তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাদের সঙ্গেই থাকুন।